রয়েছেন আমার মা বোনেরা, ভাইয়েরা এবং বন্ধুগণ, গত লোকসভা নির্বাচনেও এই মাঠে সভা হয়েছিল। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, সেই সভায় আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি প্রধান বক্তা ছিলেন, বাসুদা ছিলেন। তারপরে পাঁচটা বছর পেরিয়েছে, আবার লোকসভা নির্বাচন। মূল লড়াই বিজেপির বিরুদ্ধে, মূল লড়াই তৃণমূলের বিরুদ্ধে। গত নির্বাচনে একটা ঝড় ছিল, মোদি ঝড়। আমি প্রার্থী ছিলাম, আপনাদের কারো কারো মনে থাকতে পারে। আমাকে অনেক জায়গায় বলেছে যে আপনি কেন দাঁড়ালেন, এবারটা আমরা বিজেপিকে ভোট দেব। কেন বিজেপিকে দেবে? বলে তৃণমূলকে জব্দ করতে হবে, ওটা তোমরা পারবে না। আমরা যে বোঝানোর চেষ্টা করিনি তা নয়, চেষ্টা করেছি কিন্তু পারিনি। আসলে মানুষ নিজে ঠকতে ঠকতে যখন বোঝে তখন সেটা আসল বোঝা। আপনি যেটা বুঝিয়ে দিলেন, বলে ওই উল্টো পাল্টা বুঝিয়ে দিলেন, একবার দেখলে হতো, একবার টেস্ট করে দেখলে হতো। বিজেপি সরকার হলো, একা বিজেপি তিনশো তিনটা আসন পেল পার্লামেন্টের ইলেকশনে, বিশাল শক্তিশালী সরকার। পাঁচ বছরে তৃণমূল কি টাইট হয়েছে, জব্দ হয়েছে, চুরি কমেছে? এই যে বিরোধী দলের নেতা খুব বড় বড় ভাষণবাজি করে বলছেন, পিসি আর ভাইপোটাকে যদি জেলে ঢোকাতে না পারি তাহলে আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আমি তো তিরিশ বার শুনেছি, এবার শুভেন্দু অধিকারীর নতুন নাম কি হবে সেটা জানার অপেক্ষায় আছে। আজ পর্যন্ত যে কটা তৃণমূলের জেলে আছে আমাদের লড়াইয়ের জন্য, বিজেপি কাউকে জেলে পাঠায়নি। আমাদের লড়াইয়ের জন্য, হাইকোর্টে মামলার জন্য, জজ সাহেবদের সিবিআই এনকোয়ারির আদেশ দেওয়ার জন্য, আর সেই তদন্তের গতি অনুসরণ করে এক এক করে ছাব্বিশ জন জেলে আছে নেতা পদ। শুভেন্দু কাকে জেলে ঢুকিয়েছে? শুভেন্দু বক্তৃতা করে বলছে তৃণমূল চোর। তৃণমূল চোর তো বটে, কিন্তু ওটা কি শুভেন্দুর বলার কোনো অধিকার আছে? তাহলে একটু ইতিহাসটা খুলি। এই শুভেন্দুই ছিল তৃণমূলের দু নম্বর, মমতার পর শুভেন্দু।
মমতা ব্যানার্জি বক্তৃতা করে বলছে আমার দলের সব কটাকে চুরি শিখিয়েছে এই শুভেন্দু, ট্রেনিং দিয়েছে, মানে ও ডাকাত। আরে পুরুলিয়ার লোকজন, আপনাদের অভিজ্ঞতা নেই? আপনাদের এখানে প্রাইমারিতে যত ছেলে জয়েন করেছে, কোথাকার ছেলে, কোথাকার ছেলে, সব পূর্ব মেদিনীপুরে। আবার তাদেরকে ট্রান্সফার করে নিয়ে এলো তো ভালোই, যদি ছেলে পড়ায় তো পড় ভালোই। আবার উনি তৃণমূল ছাড়বার আগে সব কটাকে ট্রান্সফার করে পূর্ব মেদিনীপুরে নিয়ে গেলেন। তোমার স্কুলে মাস্টার থাক না থাক, পড়াশোনা হোক না হোক, বারোটা বাজিয়ে দিয়ে চলে গেলেন। কেন তৃণমূল ছেড়েছিলেন? তৃণমূলের আয়ের উৎস হচ্ছে বালিখাত, কয়লা খাদান, নানা ধরনের পাচার, এইগুলো সব ভোগ করত শুভেন্দু। আরেকজনের উদয় হলো, তার নাম অভিষেক ব্যানার্জি। সে এসে বলল আমি এসে গেছি, আর চলবে না, সব বালিখাত আমার, সব কয়লা খনি আমার, সব টাকা আসবে কালীঘাটে। এই দুজনের ঝগড়ার ফলে যেহেতু বখরাটা শুভেন্দুর কমে গেল, ও তৃণমূল ছেড়েছিল। ও এখন সৎ, ও এখন সততার শিক্ষা দিচ্ছে, ও এখন তৃণমূলের দিকে আঙুল তুলে বলছে তৃণমূলটা চোর। ওই দলেই তো তুমি ছিলে, ওই দলেই তো তুমি হাত পাকিয়েছ, এখন না হয় আরেকটা দল করছো। যাক, আমি সে কথা বলতে আসি, আমি যেটা বলতে এসেছি আপনাদের কাছে, গতবারে যে কথাটা মানুষ মুখে মুখে বলছিলেন, একবার রামকে আনতে হবে, তা নাহলে বাম আসবে না। আমরা বলেছিলাম ভুল ধারণা, ভুল ধারণা, ভুল ধারণা। লোকে আমাদের কথা বিশ্বাস করেনি। পাঁচ বছর পরে আবার নূতন করে মানুষ ভাবছেন। আবারও আমি আপনাদের বলি, এটা লোকসভার ভোট, মোদি সরকার থাকবে কি থাকবে না তার ভোট। মমতা এত তড়পাচ্ছে কেন আমি বুঝতে পারছি। তড়পানির কারণ একটাই, যা আমাদের অনুমান, পিসি ভাইপোর রক্ষাকর্তা হচ্ছেন খোদ নরেন্দ্র দামোদর দাস মোদী। ও বাঁচাচ্ছে বলে এরা জেলের বাইরে আছে, ওরা রক্ষা করছে বলে তৃণমূল টিকে গেছে। দিল্লি থেকে বিজেপিকে সাফ করে দিন, আপনি দেখবেন মমতা ভাইপো লোটা কম্বল বাঁধতে শুরু করেছে, ওদেরও যেতে হবে।
আলাদা করে তৃণমূলকে উৎখাত করবার লড়াই দরকার নেই, বিজেপিকে উৎখাত করলেই তৃণমূল উৎখাত হবে। আর বিজেপি যদি দিল্লিতে থেকে যায়, তৃণমূল থেকে যাবে। এই তো মূল সূত্রটা। এই এইটা গত পাঁচ বছর ধরে আমরা মানুষকে বোঝাবার চেষ্টা করছি। কিছু মানুষ বুঝেছেন, কিছু মানুষ তাদের ভুল বুঝতে পেরে এখন এদিকে আসছে। আমার দ্বিতীয় কথা, এই কেন্দ্রে বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকার, তিনি প্রথমবার এমপি হয়েছেন, তারপরে কেন্দ্রে মন্ত্রী হয়েছেন, শিক্ষা দপ্তরের মন্ত্রী। কি করেছে পাঁচ বছরে? রঘুনাথপুরে অধিগৃহীত জমিতে শিল্প হবে কি হবে না, এই প্রশ্নকে উত্থাপন করেছেন কোনোদিন? বলুন বলুন। এখানকার বেকার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা বিবেচনা করে বাসুবাবু চেষ্টা করেছিলেন রঘুনাথপুরকে একটা বিশাল শিল্প এলাকায় পরিণত করব। সেই অসমাপ্ত কাজকে এক ইঞ্চি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন? মুনমুন সেনকে আপনি ছেড়েই দিন, ও পার্লামেন্ট বোঝে না, ও রাজনীতিও বোঝে না, ওকে ধরে বেঁধে দাঁড় করে দিয়েছিল, জিতেছিল, তারপর চলে গেছে। কিন্তু আরেকজন যিনি আসলেন, মন্ত্রী হলেন, তিনি রঘুনাথপুরের জন্য কি ভাবলেন? ভাবলেন আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আমাদের গাঁয়ের গরিবদের একটা আয়ের উৎস হচ্ছে বনজ সম্পদ, ঔষধি গাছ, কেন্দু পাতা, শাল পাতা, সব ল্যাম্পস কিনত। তৃণমূল ধ্বংস করে দিল সব, খেয়ে ফেললো সব। এখন ঝালদার বিড়ি কারখানায়, বাঁকুড়ার বিড়ি কারখানায় কেন্দু পাতা কোথা থেকে আসছে? ছত্তিশগড়। কেন্দু পাতার কি আমাদের অভাব আছে? আমাদের এখানকার কেন্দু পাতা প্রাইভেট ব্যবসাদাররা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোঅপারেটিভকে তুলতে দিচ্ছে না। সুভাষ সরকার একটা কথা বলেছেন, একশো দিনের কাজ বন্ধ। বিজেপি তৃণমূলের দিকে আঙুল তুলছে, তৃণমূল বিজেপির দিকে আঙুল তুলছে। আরে আঙুল তোলা তুলি বুঝলাম, কিন্তু এই প্রকল্পটা হচ্ছে গরিবকে কাজ দেওয়ার জন্য, তার পেটের জ্বালার কথা ভেবেই এই প্রকল্প তৈরি করতে বামপন্থীরা লড়াই করেছিল, একশো দিনের কাজ আদায় করেছিল। আইনে বলা আছে, টাকা যদি অপব্যয় হয়, চুরি হয়, দুর্নীতি হয়, এর সঙ্গে যারা জড়িত তদন্ত করে তাদের শাস্তির ব্যবস্থা করো, কিন্তু স্বল্প সময়ের মধ্যেই পুনরায় কাজ চালু করতে হবে। কেন তিন বছর কাজ চালু হয়নি?
কি করছে তৃণমূল, কি করছে বিজেপি? একবার আদালতে গেলেই দিল্লির বন্ধ হয়ে যাওয়া টাকা আসতে বাধ্য। মমতা ব্যানার্জি কি হাইকোর্টের দরজা চেনে না? মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের জন্য হাইকোর্ট যেতে পারে, ভাইপোর অ্যারেস্ট আটকানোর জন্য হাইকোর্ট যেতে পারে, আর লাখ লাখ গরিবের পেটের জ্বালা নিবারণের জন্য কোর্টে যেতে পারে না। আসলে মমতা ব্যানার্জিকে চিনতে যদি আপনারা ভুল করেন না, তাহলে গরিবের কপালে আরো দুঃখ আছে। প্রত্যেক বছর আমাদের এখানে একটা করে শিল্প সম্মেলন করে, খুব গোটা করে। শিল্প সম্মেলনে মমতার বক্তৃতার ওই লাইনটা আমি জীবনে বলতে পারবো না। প্রত্যেকবার শিল্প সম্মেলনে দেশ বিদেশের শিল্পপতিদের সামনে বলেন, আপনারা এখানে বিনিয়োগ করুন, কারণ এখানে সস্তায় লেবার পাওয়া যায়। মানে এখানে গরিবের গতরের দাম সব থেকে সস্তা গোটা দেশের মধ্যে, আপনারা কারখানা করুন। যদিও ওর কথায় আশ্বস্ত হয়ে কেউ কারখানা করেনি, কিন্তু এটা কি একটা মুখ্যমন্ত্রীর গৌরব করে বলার মতো কথা যে আমাদের এখানে গরিব খাটে বটে, কিন্তু মজুরি খুব কম পায়? সে ব্যবস্থা আমরাই করেছি এবং এইটাই একমাত্র কারণ নাকি পশ্চিম বাংলায় শিল্প করার। পশ্চিম বাংলার শিল্পপণ্য কেনার মতো বাজার তৈরি করে গেছিল বামফ্রন্ট, তার জন্যই শিল্প আসতে শুরু করেছিল। টাটাকে তাড়াবার পরে সে দরজা বন্ধ করে দিয়েছে। এই দরজাটা খুলতে গেলে একটা সরকার দরকার, যাদের সদিচ্ছা আছে বেকারদের কাজ দেওয়ার। প্রত্যেকের বাড়িতে লেখাপড়া যারা ছেলে মেয়ে আছে তাদের মুখের দিকে তাকিয়ে আপনি ভোট দেবেন। একশোটা বিএ এম এ উচ্চ মাধ্যমিক পাস করা ছেলে মেয়ের মধ্যে পঁয়ষট্টিটা বেকার, একশোর মধ্যে পঁয়ষট্টি বেকার, একশো দিনের কাজ নেই। আমি পরশুদিন পাত্র শহরে মিটিং করতে যাচ্ছিলাম, রাস্তার দুপাশে যতদূর তাকাবেন সব জমিতে ধান কাটা হচ্ছে, সব মেশিনে, একটাও লোক লাগায়নি, একটা লোকও ধান কাটার কাজ পাচ্ছে। এই গরিব বাঁচবে কি করে? যে মুখ্যমন্ত্রী বলে এখানে গতরের দাম সব থেকে সস্তা, সে আপনাকে ভালোবাসে, সে আপনার সমস্যা বোঝে, সে আপনাকে বাঁচাতে চায়। লক্ষ্মীর ভান্ডার চেয়ে কে দরখাস্ত করেছিলেন? কে বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার দিন নাহলে আমি বাঁচবো না? লক্ষ্মীর ভান্ডার উনি গায়ে পড়ে দিয়েছেন ভোট ব্যাংক তৈরি করতে। আর কোথাও লক্ষ্মীর ভান্ডার নেই? এই তো কর্ণাটকে চালু হয়েছে মাসে দু হাজার, আরো পাঁচটা রাজ্যে আছে। আর এবার তো Congress বলেছে বছরে এক লাখ, মানে মাসে মাসে আট হাজার তিনশো তেত্রিশ টাকা।
উনি বলছেন, তৃণমূলের কর্মীরা অন্তত গায়ে গায়ে বলে বেড়াচ্ছেন যে তৃণমূল না জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, নাম কেটে দেওয়া হবে। বলছে না, এখানেও বলছে না। টাকাটা কি কালীঘাট থেকে আসছে না আমাদের ট্যাক্সের টাকা? দ্বিতীয় কথা আমি আপনাদের বলি, পঞ্চায়েতে আমরা ছ হাজার বুথে তৃণমূলকে হারিয়েছি। একটা বুথ দেখান তো যেখানে লক্ষ্মীর ভান্ডার কেটে দিয়েছে। কোন চোদ্দ পুরুষের ক্ষমতা লক্ষ্মীর ভান্ডার কেটে দেবে? একটাও কাটে না, একটাও কাটতে পারে। একবার যখন মানুষের কল্যাণের জন্য কোনো প্রকল্প চালু হয়, সরকার পরিবর্তন হলেও প্রকল্পগুলো থেকে যায়। পুনর্বিবেচনা হয় যে এক হাজার টাকা যে দিচ্ছি এতে কি মানুষের সত্যি অভাব মিটছে? ওটাকে কেন দু হাজার করা হবে না, ওটাকে কেন তিন হাজার করা হবে না? এই চর্চা চলে, এটাকে তুলে দেওয়ার চর্চা চলে না। ও আপনাদের ভয় দেখাচ্ছে।